আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আশা করছি ভালো আছেন সকলে। তো আজকে আমি যে বাগানটিতে আছি, এই বাগানটি হচ্ছে আমাদের আমার মুসল্লির বাগান। এই বাগানটি আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক কিছু দেখাবো। তো আমি চাইতেছি আপনাদের, আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে বাগানগুলি অনেক সুন্দর, চমৎকার, পাশে পুকুর। আর এই বাগানের চতুর্পাশে আমার মুসল্লির জায়গায় জমি রয়েছে। তো সেখানে আম গাছ লাগাইছে। আম, আমের সময় আম খাইছি, আম খাইছি, কাঁঠালের সময় কাঁঠাল, আম কাঁঠাল এগুলো আমাকে খাওয়াই অনেক সুন্দর, ভালো লাগে। আমাকে অনেক মহব্বত করেন মুসল্লিটা। সকলে তার জন্য দোয়া করবেন। আপনারা আশেপাশে আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন।
ফসল এরপর বাগানে আসেন। তো আজকে আমার পাশ আমার সাথে নেই, আমি একাই আছি। ওই মুসল্লির আবাদগুলো দেখেন, হলদি লাগাইছে, তারপর বিদেশি ঘাস লাগাইছে, বিছুন ফেলছে। দেখেন, দেখতে পাইছেন ভাইরা। আর পাশে এটা এটা পুকুর। তো বিকেলে কি আর করব, নামাজের পরে আমরা একটু আড্ডা দিতে আসলাম। আমার পাশে আমার সাথে আরেকজন রয়েছে ভাই, ওই ভাইটি ক্যামেরার সামনে আসতেছে না, শরম পাচ্ছে, শরম পাচ্ছে, এই জন্য ওই ভাইটিকে আমি ক্যামেরায় ফোকাস করলাম না। তো ভাইয়েরা, আমার পরীক্ষা চলতেছে, সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের এই বিকেলের দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার। আমার এই বাগানটায় আসলে আমার অনেক ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। এই বাগানে আসলে অনেক সুন্দর লাগে দৃশ্যটা দেখেন আপনারা, হেভি সুন্দর, হেভি। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগে বাগানটাই, অনেক সুন্দর। গাছ গোছালি, পাখ পাখালি। আমের সময় আসি, আম খাই, তারপর কাঁঠাল। এই মুসল্লির এই বাগানে আসি আমি, অনেক ভালো লাগে।
তো প্রিয় দেশবাসী, আপনারা কে কোথা থেকে দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর সবাই বিশেষ করে সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার পরীক্ষা চলতেছে, তো আমি পরীক্ষা দিতেছি, সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো করে যেন আরো ভালো করে যেন পরীক্ষাটা দিতে পারি। আপনারা ওই সাইডে দেখেন অনেক সুন্দর লাগবে। ওই যে ওগুলা দেখতে পাচ্ছেন, ওগুলা পুরোটা ওগুলা হচ্ছে পাটের পাট লাগাইছে, পাট পাট লাগাইছে, পাট। ওগুলা বড় হলে তুলবে, এখন পাট লাগাইছে, ধান লাগাই নাই পাশের জমিতে, এখনো অধিকাংশ লাগাই নাই। আমাদের আজকে আবার আবার হাল হাল চাষ করলো, চাষ করলো ওই জায়গাতে ধান লাগাবে গেছিল, গেছিল জমিতে গেছিল গেছিল। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।